আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম ঢাকা জেলার কালামপুরের বৃহত্তম গরুর হাটে। আজকে হচ্ছে 6 নভেম্বর 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখন হচ্ছে দুপুর, প্রচণ্ড রৌদ্র, তাপদাহ, প্রচুর আমদানি হয়েছে গরু আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। একবারে পুরো মাঠ জুড়ে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে আজকের এই হাটে এবং সকাল থেকে বেচা কিনা হচ্ছে। তো অন্যান্য দিনে দেখলাম যে বেচা কিনা কম ছিল, তো আজকে সকাল থেকে দেখলাম যে মোটামুটি অনেক গরু এখানে বিক্রি হচ্ছে, গরু আমদানি হচ্ছে। আজকে সকাল থেকে লোকজন অনেক সমাগম হয়েছে আজকের এই হাটে। তা আজকে লোকজন সমাগম হয়েছে এবং বিক্রি হচ্ছে এবং গরুও কিন্তু আমদানি হচ্ছে। একেবারে পুরো মাঠ জুড়ে দেখেন। তো অন্য দিন কিন্তু একটু হালকা হালকা ছিল, আজকে কিন্তু পুরো মাঠ একেবারে পরিপূর্ণ এই কালামপুর হাট। আজকে এখানে কালামপুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো আজকে কি কি জাতের গরু উঠেছে। সব হাটটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আজকে হাটের চিত্রটি আপনাদেরকে জানিয়ে দেবো দেখে দেখে। আজকে গরু দরদাম কিরকম, কিভাবে বিক্রি করছে, ছোট বড় মাঝারি সব সাইজের যে গরুগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে বকনা গরু রয়েছে, গাভী গরু, দুগ্ধ জাতীয় বাচ্চা সহ গাভী গরু রয়েছে, ছোট ছোট পালন উপযোগী খামারি যে গরুগুলি রয়েছে এবং ষাঁড় গরু রয়েছে, মাংসজাত ছোট বড় মাঝারি সব জাতের গরুগুলি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো লাইভে যারা যুক্ত হবেন, সবাইকে অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক অভিনন্দন। তো চলেন আস্তে আস্তে হাটের দিকে যাই। তো হাটটি একটু ঘুরে ঘুরে আজকে দেখাই হাটের পরিবেশটা কিরকম। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একেবারে মাঠ জুড়েই কিন্তু অনেক বকনা গরু উঠেছে এবং আজকে কিন্তু বকনা গরু বিক্রি হচ্ছে অন্য দিনের তুলনায় আজকে মোটামুটি। হ্যাঁ, না আজকে গরু আমদানি হয়েছে, মানে টুকটাক বিক্রি হইতেছে আজকে অন্য দিনের চেয়ে দাম কম।
দাম খুবই কম।
আপনার এটা এটা কি জাতের গরু? এটা
এটা সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি সাইওয়াল। এটা কি গাভিন?
না না না, খাইলে দামর।
খাইলে না? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ভাই 85।
85। ওজন কতটুকু হবে?
2.75 মণ আছে।
2.75 মণ না? 85,000 হচ্ছে আপনার চাওয়া। ওই যে এইগুলি মনে হয় বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে।
ভাই
তা আজকে একলা মোটামুটি গরু বিক্রি হচ্ছে, মোটামুটি বিক্রি হচ্ছে। তো সকাল থেকে মোটামুটি হালকা পাতলা বিক্রি হচ্ছে, দাম কম, দাম কম।
হ্যাঁ, দাম খুব কম,
আচ্ছা,
তো ব্যাপারী
তা আপনার এটা কত দাম উঠলো?
75, 76, 77।
75, 76, 77 এরকম হয়েছে।
80 ভাঙ্গা হ্যাঁ, ভাঙ্গা বলে।
ভাঙ্গা ভাঙ্গা বলে, তাই না?
এক একজন এক এক দাম কয়, সবাই তার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। তো আপনাদেরকে সামনে ঘুরে দেখাবো, পুরো হাট একটু ঘুরে ঘুরে দেখাবো। তা আপনারা দেখছেন খুবই সুন্দর একটি অপূর্ব একটি হাট গ্রামীণ পর্যায়ের। এই পাশে একটি বিল্ডিং রয়েছে, ছায়ার পাশে অনেকেই নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মামা, আপনার এটা কি জার্সি নাকি? জার্সি গরু ইয়ার খালিয়া নাকি?
খাইলেন।
কত চাচ্ছেন এটা?
দাম চাই 76।
76 না? ওজন কতটুকু হবে?
110 কেজি।
হ্যাঁ, 110 কেজি হবে।
110 কেজি।
আচ্ছা, ধন্যবাদ। তো এই পাশে অনেক গরু রয়েছে, জার্সি গরু অনেক উঠেছে আজকে। ক্রস জাতীয় যে গরুগুলো, দেশি সব জাতের গরু উঠেছে। কাকা, এটাও কি জার্সি নাকি? খুব এটা কত চাচ্ছেন? 1,10,000। মোটামুটি অনেক বড় আছে, 1,10,000। এই যে এই পাশেও দেখেন। অর্থাৎ আপনাদেরকে যে বকনা গরুগুলি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দেশি সাইওয়াল ফ্রিজিয়ান সব জাতের গরু রয়েছে। অর্থাৎ খালিয়া যে গরুগুলি রয়েছে কষাইয়ের জন্য কিন্তু গরু রয়েছে। এই যে এখানে করস খুব সুন্দর।
বেচা কেনার অবস্থা কি কাকা? ভালো না?
ভালোই মোটামুটি।
ভালোই না? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
90।
90,000 না? মোটামুটি উঁচু আছে এবং লম্বা আছে। ওজন কতটুকু হইতে পারে অনুমান?
3.5।
3.5 মণ হবে না? 90 চাওয়া। আশরাফ ভাই, আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে হাটটি দেখাবো। এটা কি করস না মামা?
খরচ এটা চাচ্ছি 92।
কত চাচ্ছেন এটা? 92 না? আচ্ছা, ওজন কতটুকু হবে?
এখন 3 মন হবে।
3 মণ হবে না? একটা নিয়ে আসছেন?
না, আরো আছে বেশি।
আচ্ছা, বিক্রি হয়েছে না কিছু?
হ্যাঁ,
তো আজকে বেচা কিনা হচ্ছে না মোটামুটি?
মোটামুটি 4টা আসলাম, 3টে বেশি।
মোটামুটি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ। কারণ অন্য দিনের তুলনায় আজকে হালকা পাতলা বিক্রি হচ্ছে সকাল থেকে। আর আজকে কিন্তু গরু আমদানি হয়েছে মোটামুটি, ক্রেতা বিক্রেতার সবাই মোটামুটি আসছে আজকের এই হাটে। এবার সে সবগুলি হলো বকনা গরু, এগুলি পাইকাররা নিয়ে এসেছে। পোলা মানে পড়া তুইয়া। তো আজকে মোটামুটি অনেক গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু আমদানি হয়েছে। কাকা কি দুইটা নিয়ে আসলেন না? হ্যাঁ, একটা না দুইটা? দুইটা না একটা? করস। এটা কত চাচ্ছেন কাকা?
35।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা হচ্ছে ওনার চাওয়া। তো আপনাদেরকে এই পাশটাতে ঘুরে নিয়ে আসি। এই যে এই পাশে ষাঁড় গরু, সবগুলি ষাঁড় গরু ক্রস জাতীয়। গত হাটে কিন্তু একজন অ্যাক্সিডেন্ট করছে এই সিং বুকের মধ্যে দিয়ে
শিং শিং
গত সপ্তাহ। ধারালো সিং।
হ্যাঁ, হয়ে গে গরু তো বিক্রি হবে না।
হ্যাঁ,
আপনার তো আইসেন, গরু তো বিক্রি হবে না, কাস্টমার কম, গরু তো লস হয়ে বহুত। 7টা গরু আনছিলাম, 7 দোকানে 14,000 আর হলো 3,000, এই 17,000 লস। কি করুম কন?
আজকে লস দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আজকে লস দিয়ে বিক্রি করছে, প্রত্যেকটাই লস। একটা করে টাকা উঠে পারবেন না। গরু তো খরচ, কিন্তু হাটে কাস্টমার।
এটা কি জার্সি নাকি?
এটা ক্রসের জার্সি না,
আচ্ছা,
এটা ক্রসের কাছে।
এটা আপনার চাওয়া কত?
এটা আমার চাওয়া 82 85।
82-85। আচ্ছা, তো আজকে লস হইতেছে
হ্যাঁ, লস, সবটাই লস।
গরুর, যদিও আমদানি হয়েছে অনেক, কিন্তু বেচা কিনা কম হাটে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি হাটের পরিস্থিতিটা। তো একজনে বললো যে গরু আমদানি হয়েছে, গরু সস্তা না?
হ্যাঁ, চারটে কিনছি, দুইটা মাত্র গরু বেশি, আর তো বেশি পারতেছি না। আজকে হস্তা গরু।
সব গরুই সস্তা।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে মেরা গরু কিনছি, দেন এই যে আপনি গরু,
ও, এটা এগুলা না?
এটা 96,000, 95,000 কিনা আমার।
হ্যাঁ, এখন বিক্রি হচ্ছে না?
তো দাম কয় রে মামু? দাম কয় না। গোছ আছে 3.5 মণ ইনশাল্লাহ।
3.5 মণ আছে। তো কেমন দাম হচ্ছে? কেমন?
দাম হইতেছে, দাম কইছে রে কিছু কত কইছে?
কত
তাহলে 4,000 টাকা লসের দাম কইছে, 3,000 টাকা লসের দাম কইছে।
লস হয়?
কিনা 95 92 কইছে, তাহলে 3,000 টাকা লস। আর এই গরুটা কিনা 70,
এটা কত দিয়ে কিনছিলেন? হ্যাঁ,
এটা 70,000, এই গরুটা 70,000,
এটা 70,000।
110 কেজি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তাও তো বেশি পাই না।
তো এটা বিক্রির দাম কত আপনার?
আমি 75 নেবেছি, 5,000 লাভেও দিয়ে দেবো।
5,000 লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ওজন কতটুকু হবে এটা?
110 কেজি আছে।
110 কেজি। তা কয়টা আনছিলেন আজকে?
আজ আমি হার থেকে না হার থেকে বেশি
ও, হাট থেকে নিয়ে বিক্রি করেন। আচ্ছা, ধন্যবাদ।
বেশি দু তিনটে বেশি আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
সব দেন।
কার শখ?
এই যে এবার একটু সাক্ষাৎ নেন, এই যে এবার
এই ভাই নেই তো, সবারই নেই মোটামুটি।
কইলো আমাকে একটু নিয়ে নেন।
এই ভাই তো নেই। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো।
Where you?
হ্যাঁ ভালো। হ্যাঁ, I am fine. আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে নিয়ে আইছিলাম 10টা, নিজের হাতে 7টা ইনভাইট করে বেচছি।
7টা।
হ্যাঁ,
এখন আর কয়টা রয়েছে?
এখন আর 3টা আছে।
আর 3টা আছে না? তো এই দুইটা বিক্রির দাম কত?
এই দুইটা বিক্রির দাম হচ্ছে 210।
2,10,000 জোড়া। আচ্ছা, ওজন কতটুকু হবে? দুটার কথাই বলেন।
ওজন 7.5 মণ।
7.5 মণ। তা আজকে আপনার হিসাবে আজকে বাজার কিরকম? বাজার অবস্থা?
আজকে বাজার কম একটু,
বাজার একটু কমে। আচ্ছা, তো ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার নামটা জানি কি?
আনোয়ার।
আনোয়ার ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
মোবাইল নাম্বারটা নিয়ে নেন, কাজে লাগাই দেন, যদি কাজে লাগে।
ভাই যা কয় ভাই যা।
না, এটা লাইভে আসি, লাইভে সবাই দেখে কিনা। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার।
017998805
আস্তে আস্তে বলেন। 01
998805।
0, প্রথম তো বলেন।
019988 005।
019988 005।
হ্যাঁ,
Anwar Hossain, ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে কালামপুর, ঢাকা ধামরাই কালামপুর। প্রতি বৃহস্পতিবার এখানে হাট বসে। তো এই ভাই আনোয়ার ভাইয়ের নাম্বারটা দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে
দেশি কাবুল লাগলি গাই লাগলি আই.
সামনে নিয়ে যাব, আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাবো আজকের এই গরুর হাট। তো আজকে ভালো গরু উঠেছে আপনারা জানেন হাটে। হ্যাঁ, আপনাকে ভিডিও করেন, চ্যানেল আছে? ও, জোড়া কত চাচ্ছেন মামা দুইটা?
জোড়া চাইছি 165।
1,65,000 না?
হ্যাঁ,
তা কেমন দাম হইল?
40, 45, 150 এরকম কয়। এটা 60 কয়,
মানে সর্বোচ্চ 1,50,000 পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ, 155 পাইছি।
আচ্ছা, তা আপনার কত হইলে বিক্রি করে দেবেন?
55 হলে ছাড় দিব।
55 হইলে, আর 5 হইলে ছাড়িয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। দুটি হচ্ছে করস গরু, তো উনি 1,55,000 হইলে ছাড়িয়ে দেবে দুটি জোড়া গরু, আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছে, এখানে অনেক বকনা গরু, গাভী গরু, বাচ্চা সহ বিভিন্ন জাতের গরু উঠেছে। তো পুরো হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে প্রচুর গরু আমদানি হয়েছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে পুরো মাঠ জুড়ে কিন্তু আজকে গরু আমদানি হয়েছে এবং মোটামুটি কিন্তু বিক্রি হচ্ছে, ওই হালকা পাতলা বিক্রি হচ্ছে আজকের এই হাটে। তা আজকে সকাল থেকে কিন্তু এই কালামপুর হাটটি অনেক জমজমাট। তো লাইভে যারা রয়েছেন সবাই লাইভটি শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
মামা দুইটা জোড়া কত চাচ্ছেন?
90 চাই 200।
290 না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দুটি গরু করস। কেমন দাম হইলো মামা?
65 70।
65 70, 2 লক্ষ। আচ্ছা, খুবই সুন্দর। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। 2 লক্ষ 65 70 পর্যন্ত দাম হয়েছে দুটি গরু।
ভিডিও কি রাস্তা করেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশেও দেখছেন অনেক বড় জাতের গরু, খুব সুন্দর। তো আপনাদেরকে পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কিনবো নে।
মামা আপনি এটা কত চাচ্ছেন? দেশি নাকি না করস? খুব সুন্দর একটা গরু। কত চাচ্ছেন এটা? হ্যাঁ, খুবই সুন্দর ব্ল্যাক কালার একটি গরু। হ্যাঁ, ওজন কতটুকু হবে? 3.5 মণ হবে না? একটা নিয়ে আসছেন? আচ্ছা কাকা কেমন আছেন? ভালো আছেন নি? হ্যাঁ, এটা কি দেশি নাকি?
দেশি দেশি দেশি।
হ্যাঁ, খুব সুন্দর দেখেন লাল কালার, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর স্বাস্থ্যবান। তো এটা কত চাচ্ছেন আপনি গরুটা?
আমি চাচ্ছি 120।
1,20,000। আপনার সাথে দেখা যায় অনেক লোক দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, কত বলছেন কিছু? 90 বলছেন না? খুবই সুন্দর দেখেন, একেবারে মিডিয়াম, মোটামুটি স্বাস্থ্যবান দেখেন। হ্যাঁ, বাজারে খায় না। এমডি রাকিব হাই ভাইয়া, ধন্যবাদ আপনাকে এমডি রাকিব, welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে কালামপুর হাট থেকে আপনাদেরকে লাইভে যুক্ত হয়েছি, সবাই লাইভে থাকবেন। তো আমার সামনে একটি গরু রয়েছে, দেশি গরু। এটা একজন 90,000 টাকা পর্যন্ত বলছে, কিন্তু দেবে না। তা আপনাদেরকে পুরো হাট ঘুরে ঘুরে দেখাবো।
বেটা গরুটের কোনে গেল রে?
এখানে সাদা রঙের একটি ষাঁড় গরু রয়েছে। মামা এটা কত চাচ্ছেন?
35।
1,35,000 না? সুন্দর কালার, সুন্দর কালার, একবারে সাদা রঙের।
একবার কাপড়ের কাপড়।
হ্যাঁ, কাপড়ের কাপড় না?
কাপড়ের কাপড়,
আর আপনার এই পাশেরটা কত চাচ্ছেন?
এটা 35 দেবেন।
35, 1,35,000 না?
হ্যাঁ।
এটা সে এটা উঁচু নাকি?
বুঝছা, এটা মাংস বেশি নেই রে।
এটা সে একটু মাংস বেশি, তাই না?
হ্যাঁ।
তো এই কালারের গরুগুলি কিন্তু ইদানিং বেশি দেখতেছি এই কালার। তো একজনে বললো যেন বর্তমানে এইগুলি চলছে মার্কেটে।
এইগুলাই নাই বেশি।
হ্যাঁ
এইগুলাই নাই বেশি।
হ্যাঁ। ফজলুল করিম, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদেরকে পুরো হাটটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে আজকে এই হাটে কি কি ধরনের গরু উঠেছে এবং কিভাবে বেচা কেনা হচ্ছে। আজকের এই সম্পূর্ণ তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে ক্রস গরুগুলি অনেক উঠেছে, তো আপনারা জানেন কিছু ক্রস গরু দেখানো হয়েছে। তো এই পাশে অনেক একটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সম্ভবত কৃষক। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? এটা মনে হয় পালনের জন্য না? কত চাচ্ছেন এটা? 80, অনলি 80? আচ্ছা, শুধু 80,000 টাকা বলছে, মিডিয়াম। তো যারা মোটা তাজা করতে চান এই ধরনের গরুগুলি নিতে পারেন। কুরবানি আগে যদি লালন পালন করে যারা উদ্যোক্তা রয়েছেন তারা নিতে পারেন। তো এই পাশটাতে দেখেন অনেক গরু উঠেছে। দেখেন আজকে পুরো হাট জুড়েই কিন্তু প্রচুর গরু উঠেছে প্রিয় দর্শক বিন্দু, আমি যেটা দেখতে পেলাম। আর হাটটিও অনেক অনেক সুন্দর লাগছে আজকে, যেহেতু লোকজন অনেক সমাগম হয়েছে আজকের এই হাটে এবং হালকা বেচা কেনাও চলছে মোটামুটি। তো অনেক ভালো লাগছে আজকে লোকজন সমাগম হওয়ার কারণে। অন্য দিনের চেয়ে আজকে মোটামুটি অনেক লোক এখানে সমাগম হয়েছে, বেচা কেনা চলছে, অনেক গরু উঠেছে, আমদানি হয়েছে। তো আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাট। তো আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাচ্ছি, একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এখনো প্রচুর গরু রয়েছে, পুরো হাট জুড়েই গরু আজকে উঠেছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের।
শতকরা 6টা বাচ্চা দেয়, বাচ্চা দেয়।
গরুর ওয়েট কত এবং দাম কত জিজ্ঞেস করুন। হ্যাঁ, জিজ্ঞাসা করা হচ্ছে। এখন জোহরে আজান পড়েছে। এখানে হচ্ছে ফার্মিং গরুগুলি, কামার উপযোগী।